হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। তো গাইস আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো অ্যালগেম চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদেরকে অনুরোধ করব তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আজকের স্টোরি হচ্ছে, আপনারা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকের স্টোরিটা কী হবে। তো আজকের স্টোরিটা হবে আর্মি। তো গাইস আমরা এখন এক দেশের আর্মি, আমরা আর্মি এবং আমাদের যুদ্ধ লিপ্ত হয়েছি। আমরা এক দেশের সাথে যুদ্ধ করতেছি। সে দেশটা আনকমন একটি দেশ, যারা অনেক শক্তিশালী এবং যাদের কাছে অনেক ধরনের মিসাইল আছে। এত মিসাইল আছে যত মিসাইল আমাদের কাছে নাই। তো গাইজ আমরা তাদের সাথে যুদ্ধ করতেই থাকতেছি এবং আমরা অনেক মারও খেয়েছি। এবং আমরা চার বন্ধু, তারা মাল্টিপ্লাই প্লেয়ার, আমার ফ্রেন্ড, তারা চ্যালেঞ্জ নিয়েছে যে অন্য দেশের সেনাবাহিনী যারা আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ কান্ট্রির যে দেশগুলো আছে তাদেরকে মাল্টিপ্লেয়ার প্লেয়ার, তাদের সাথে আমাদের পড়ছে। তো তাদের সাথে আমরা কিন্তু ফাইট করতেছি। দেখেন গাইজ আমরা জিতি কি তারা জেতে। তো ভিডিওটি কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো ভিডিওটি যদি ভালো না লাগে তো কমেন্ট সেকশানে বলবেন যে আমার ভিডিও কেন ভালো লাগলো না, কোন জায়গায় সমস্যা, এবং আপনি কোন কোন ভিডিও দেখতে পছন্দ করেন সেই সেই ভিডিও আপনি কমেন্টে লিখবেন যে এই এই ভিডিও, গেমিং ভিডিওগুলো আমরা তৈরি করব আপনাদের জন্য। গাইজ মানুষের জন্য তো আমাদের চ্যানেল, এবং মানুষ যদি পছন্দ না করে তাহলে তো চ্যানেলের কোনো দরকার নাই, এই কারণে। তো আমরা কিন্তু ফাইটিং করে যাচ্ছি, তাদের উপরে গুলি চালিয়ে যাচ্ছি এবং তারা বেশিরভাগ কিল হচ্ছে। আর আমার গায়ে কিন্তু গুলি লাগছে একটি, তারপরেও আমি সাথে সাথে এক সাইডে গিয়ে মেডিকেট করে নিয়েছি। অনেক কষ্ট করে মেডিকেটটা করলাম। আমি কিন্তু গুলির পর গুলি চালিয়ে যাচ্ছি এবং তারা কিন্তু আমাদের থেকে ভয়ে দূরে সরে যাচ্ছে। তারা ভয় পাচ্ছে এই কারণে যে তারা আমাদের সাথে পারবে না, কারণ আমরা ফাইটিং এক্সপার্ট। তারপরও আমার ফ্রেন্ড আমারে কল দিয়ে বললো যে তারা কিন্তু অনেক ধরনের হাই কোয়ালিটির গান আছে তাদের কাছে, তো আমাদের খুবই সাবধানের সাথে তাদের সাথে লড়াই করতে হবে এবং তাদের কাছ থেকে আমাদের দেশকে জিতাতে হবে এবং তাদেরকে পরাধীন করে আমরা স্বাধীন হব এবং তাদের দেশে আমাদের দেশের পতাকা উড়াবো। তো গাইজ আমরা পরিশ্রম ও মেধা খাটিয়ে আজকের এই ফাইটিং করতেছি এই কারণেই যে আমাদের দেশের পতাকা তাদের দেশে লড়াই করব। তো লড়াই কিন্তু।